জানি আমি খুঁজিবে না আজিকে আমারে তুমি আর। নক্ষত্রের পারে যদি আমি চলে যাই, পৃথিবীর ধুলো মাটি কাকরে হারাই যদি আমি, আমারে খুঁজিতে তবু আসিবে না আজ। তোমার পায়ের শব্দ গেল কবে থামি আমারে নক্ষত্রের তলে। জানি তবু নদীর জলের মতো পা তোমার চলে, তোমার শরীর আজ ঝরে রাত্রির ঢেউয়ের মতো কোনো এক ঢেউয়ের উপরে। যদি আজ পৃথিবীর ধুলো মাটি কাকরে হারাই, যদি আমি চলে যাই নক্ষত্রের পরে, জানি আমি তুমি আর আসিবে না খুঁজিতে আমারে।